আজকে অ্যাকচুয়ালি আমি কোনোদিন আপনারা দেখেন নাই, পঁচিশ ছাব্বিশ বছরের ভিতরে আমি কোনোদিন কোনো বক্তব্য দিতে, কোনো কথা বলতে, কারণ আমি গান গাইছিলাম বিরানব্বই, এটার জন্য আমি দোষী হয়েছি, যার ফলে আমাকে আপনারা দেখেন নাই। কত বছর দেখেননি বলেন, প্রত্যেকে টেলিভিশন শিল্পকলা আমার নাম গন্ধও নাই। আমার একটা ভাতা পাইতাম, আমি ভাতাটাও আমি দুই হাজার মানে বন্ধ করে দিয়েছে। আমার কথা হইল, এই দেশ এই দিন দিন নয় আরো দিন আছে, এই দিনের তোমরা নিছো সেই দিনের কাছে। সেই গানের মাধ্যমে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক হয়েছিল, হয়েছিল কি অন্যায় কি বিএনপির আমলে হয়েছিল বিরানব্বই। আমার উস্তাদ হুমায়ুন আহমেদ এই গানটা লিখে দিছিল। আমি আজকে অনেক বছর ধরিয়া খুব কষ্ট করতেছি, এই বয়সেও আমি দাঁড়ায় আছি যে এই দিনকে সেদিনের কাছে তোমরা নিছ, তোমাদের পাশে আমি আছি, আমি থাকতে চাই।